আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি মাইক্রোটেক এবং এক্সাইট এই দুইটা কোম্পানির আইপিএস নিয়ে। তো টেবিলে তো আমার জায়গা কম, এছাড়া আরও আইপিএস আমার র্যাকে আছে, খালি র্যাক নাই, এই আইপিএস ছাড়া আরও আইপিএসও আছে আমার কাছে। যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আজ আমি এই আইপিএসটা নিয়ে আসার উদ্দেশ্য, কিছু ভাই আছে যে বলে এক ব্যাটারির ভিতরে ভাই বড় আইপিএস প্রয়োজন, এই জন্যে আইপিএসটা আপনাদের মাঝে নিয়ে আসা। এটা হচ্ছে যে এমনি এক battery 12 volt 1450 VA pure sine wave, এটা লেখাই আছে। এবং এই মালটা এখনো নেটে মানে কমন একটা মাল, মানে চলে। নেট প্রাইস আজকের বাজার, মানে আজকে নেট প্রাইস আমি দেখছি 18,500 টাকা দাম নতুন। এটা সেকেন্ড হ্যান্ড, একদম ফ্রেশ কন্ডিশন। এবং এই Exide IPS যদি আপনারা আমার কাছ থেকে এই আইপিএসটা নেন, এই আইপিএসটার আমি 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই আইপিএসটা মানে একদম আনটাচ, সার্কিট আনটাচ, কোনো প্রকার তাতালের ছোঁয়াও পড়েনি। এই আইপিএসটার কাহিনী কি হয়েছে আমি বলে দিব। এই আইপিএসটা এই পিছনে এই সুইচটা আছে, এই সুইচটা খালি শর্ট করে দিছি, এইটুক নাই কাহিনী। এছাড়া আর অন্য জায়গায় তাতালে ছোঁয়া দেওয়া নেই। একবারে ক্লিয়ার বলে দিলাম যেটা সত্য সেটা। এই সুইচটা শুধুমাত্র ডাইরেক্ট করে দিছি, আর কোনো কিচ্ছুই না। এটাই কাজ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা মাল। এক ব্যাটারি 1450 ভিএ পিওর সাইন হবে। একটু আরো কাছ থেকে দেখা দেন, এদের এক্সাইট জিপিকিউ, এদের ইন্ডিকেটর দুটো, এটা একটা মিটার, এবং এদের পিওর সাইন ওয়েভ 1450 ভিএ, এটা অন অফ সুইচ। এটা একটু সামনে ওসার চিকন, একটু পিছনে সরু, এরকম সিস্টেম। পিছনে আমি একটু আরেকবার ক্লিয়ারলি আমি দেখায় দিই, একটু আরো কাছে আসেন। এটা কারেন্টের ইনপুট ফ্ল্যাগ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ইনপুট কারেন্টের ফ্ল্যাগটা, এবং এটা ইনপুট আউটপুট সকেট, এটা ফিউজ, এটা ব্যাটারি মোটা মোটা তার। এটা হচ্ছে যে নর্মাল এবং ইউপিএস মোড, এটা 100% ইউপিএস মোড আইপিএস। তো এখানে টিউবলার মোড এবং ফ্ল্যাট, অর্থাৎ চার্জিং লো হাই সিস্টেম, এবং এটা গরম হলে অটো চলে সেই সিস্টেম, কুলিং ফ্যান। তো এটা কিন্তু এক ব্যাটারির বড় অনেক ভালো মানে ভালো মানের আইপিএস।
এটা 12 ভোল্ট এক ব্যাটারি দিয়েই চলবে। আপনারা চাইলে এই আইপিএসটা 40, 50, 60 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত আপনারা চার্জ করতে পারবেন। একদম সব কিছুই অটো, অনায়াসেই চার্জ হয়। তো এটা high cut, low cut, low battery, overload সব কিছু আপনারা মানে পাইবেন এটাতে। এক কথায় অনেক ভালো মানের আইপিএস এইগুলা। তো এইগুলা কিন্তু সচরাচর আসে না, আনকমন মাল, আজ আসছে কাল নাও থাকতে পারে। যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এটা কিন্তু আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে। এটা লাল কালো তার অবশ্যই সঠিকভাবে কানেকশন করতে হবে। আর এই যে আরেকটা আইপিএস আছে, এই আইপিএস এর ব্যাপারে একটু বলে নিই, একটু কাছ থেকে দেখা দেন। এখানে কিন্তু অনেক অপশন আছে, একদম আরো কাছ থেকে দেখা দেন ক্লিয়ার। জানি না কেমন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে। এটা মাইক্রোটেক কোম্পানি, মাইক্রোটেক কোম্পানির 1135 capacity, 1135 VA 800 watt solar IPS. এখানে মানে এটার পিছনে লেখা আছে, আপনারা এটা নেটে সার্চ দিলে পাই যাবেন। আরো কাছ থেকে দেখা দেন, দূর থেকে দেখানো লাগে। এটা কিন্তু আপনারা নেটে সার্চ দিলে এই মডেলটা দিয়ে কিন্তু পাওয়া যাবেন। এটা মাইক্রোটেক কোম্পানির 1135 VA 800 watt solar IPS. এটা মাইক্রোটেক কোম্পানির সোলার আইপিএস, সব কিছুই কিন্তু অটো। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা পলি করে রাখছি তাই, কিন্তু এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, নতুন না। এটা হচ্ছে সব আমার কাছে বর্তমানে আইপিএস যতগুলো আছে সব কিন্তু second hand IPS, stabiliser, UPS, এগুলা খালি পলি করে রাখছি যেন হালকা ধুলা না পড়ে, এই জন্য এইভাবে পলি করে রাখা। তো এই 1450 ভিএ এটা হচ্ছে 1160 ওয়াট, এক ব্যাটারির 1160 ওয়াট, বর্তমানে ভালো একটি আইপিএস, মেড ইন ইন্ডিয়ান, এটা মেড ইন ইন্ডিয়ান। তো আমি এখন ব্যাটারির তারটা সংযোগ করব। এটা কিন্তু অবশ্যই লাল কালো তার সঠিকভাবে কানেকশন করতে হবে।
যদি ভালো লাগে সংগ্রহ করুন। কারেন্ট যাওয়ার পরে 2 থেকে 2.5 ঘন্টা কারেন্ট ছাড়া চলে। দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
কালো তারটা আমি একটু সংযোগ করব।
LED light, current.
এটা ঠেকাইছি, এটি হালকা একটু ফায়ার করলো, এটা ঠেকাইলাম, এটা ফায়ার করলো, কিন্তু এটা ফায়ার করবে একটু। এভাবে আমি কিন্তু হালকাভাবে লাগাইছি, এটা কিন্তু টাইট করে মানে হালকাভাবে লাগাইছি, আপনারা অবশ্যই অনেক ভালো করে লাগাইবেন। তো এখানে কিন্তু ব্যাটারি শো করতেছে, মানে আমি এখন চালু দিছি, সুইচে টিপ দিব, সুইচে টিপ দিলাম, অর্থাৎ এখন চালু হয়ে গেছে। আমার এই যে এখানে কিন্তু 500 ওয়াট লাইট আমি লোড দিয়ে দিয়েছি, 500 ওয়াট। আমার কাছে তার এত লোড নাই, আমি 500 ওয়াটই দিয়ে দিয়েছি, কি করব। এই যে কারেন্টের ফেলা কিন্তু আমার হাতে, আমি কারেন্ট দিব, আপনারা খেয়াল রাখুন সামনে কারেন্ট দিয়ে দিয়েছি, এই যে কারেন্ট পাইছে। এবং একটু কাছ থেকে দেখা দেন, 14 এম্পিয়ারের চার্জ হচ্ছে, 13 এম্পিয়ার। আমার ছোট ব্যাটারি, এটা তো অনেক বড় আইপিএস, এখানে চার্জিং হচ্ছে কম বেশি করা যায়, সাইডে যাবেন। তো এটা কিন্তু এই যে আস্তে আস্তে অ্যাম্পিয়ার কমতেছে, এটা কিন্তু 100% ফুল কাট, অর্থাৎ চার্জ হয়ে গেলে একাই বন্ধ হয়ে যাবে, চার্জের প্রয়োজন হলে চার্জ হবে। আপনারা চাইলে পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি দুইটাই এটাতে লাগাইতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে অ্যাম্পিয়ার দেখলেন। তো এটা কিন্তু আমি আবার কারেন্ট বন্ধ করে দিই, আপনারা খেয়াল রাখুন। এই যে কারেন্ট বন্ধ করে দিলাম, এখন কিন্তু ব্যাটারি দিয়ে চলতেছে। আমি আবার কারেন্ট দিব, খেয়াল রাখুন। আমি এটা কারেন্ট দিয়ে দিলাম, হালকা একটু, মানে বোঝাই গেল না যে লাইন পেয়ে গেছে। এখানে কিন্তু ব্যাকআপ মোড এবং লাইট চেঞ্জ হয়ে গেছে। তো এই আইপিএস এর দাম কত টাকা? এই আইপিএস এর দাম মানে একদম ফ্রেশ কন্ডিশন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আশা করি এই একটা আইপিএস যদি নেন আপনারা 5 থেকে 7 বছর হাত দিতে হবে না, একদম সার্কিট আনটাচ। আমি আবারও বলে দিলাম, এই আইপিএসটা আমি নিয়ে যাচ্ছি, খালি এই যে বাইপাস মোডের সুইচটা ডাইরেক্ট করে দিছি, মানে সুইচটা যে বাইপাস আর এই আইপিএস মোড করে দেয়, এই সুইচটা খালি ডাইরেক্ট করে দিছি, এইটুক নাই কাম। একদম ফ্রেশ কন্ডিশন, চকচকে, একদম সার্কিট আনটাচ এবং 100% কপার ট্রান্সফরমার, অর্থাৎ এটা পুরো ট্রান্সফরমারটাই তামার ট্রান্সফরমার। তো এই আইপিএসটা যদি আপনারা নিতে চান এই আইপিএস এর দাম পড়বে 12,000 টাকা। 1450 ভিএ 12,000 টাকা, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, একদম ফ্রেশ কন্ডিশন, 12 ভোল্ট এক ব্যাটারির আইপিএস। ইউপিএস মোড চাইলে আপনারা কম্পিউটার, লাইট, ফ্যান, যাদের বাসায় অনেক হেভি লোড নিতে পারেন। আমার তো এর আগে চাইছিল তো ভাই এক ব্যাটারি বড় আইপিএস আছে নাকি, সেই জন্য মানে কিছু আনকমন আনকমন মাল আমরা পাই, তো সেই জন্য এই আইপিএসটা আপনাদের মাঝে নিয়ে আসা। তো এছাড়া এই যে মাইক্রোটেক কোম্পানির সোলার আইপিএস আছে, এটাও নিতে পারবেন। এটা 1135 ভিএ 800 ওয়াট সোলার আইপিএস এবং 600 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা 600 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। তো এই আইপিএসটার মূল্য কত? এই আইপিএসটার মূল্য নিচ্ছি মাত্র 10,000 টাকা। এই সোলার আইপিএস 800 ওয়াট, সাধারণত এমনি আইপিএসগুলো 1000 ভিএ, যে রহিম আফরোজ আয়ন আইপিএস বিক্রি করি 10,000 টাকা করে, ওটা 1000 ভিএ 800 ওয়াট, এটা 1135 ভিএ 800 ওয়াট, এটাও 800 ওয়াট, ওটা 800 ওয়াট, ওটা 10,000 টাকা বেশি। ওটা তামা কয়েল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল, এই জন্য এটা তো আবার সোলার সিস্টেম আছে, অর্থাৎ সোলার আইপিএস, এটা ওই জন্য 10,000 টাকা। তো এটা অ্যালুমিনিয়াম দেখে এটা সোলার আইটেমটা অ্যাড, এই এতটুকু। তো যদি আপনারা নিতে চান, এগুলো মাল কিন্তু কিছু কিছু আনকমন মাল আসে, এই জন্য এগুলো মাল কিছু কিছু ভাই চায় যে ভাই ভালো কোনো মাল আসলে জানায় না। আমি তো ওইভাবে তো বলা যায় না এতজনে যে কোন নাম্বার থেকে ফোন করছিল। আমি বলি যে ভাই কিছু আনকমন আনকমন মাল আসলে আমি ভিডিও ছাড়বো, আপনারা চ্যানেল থেকে মানে ভিডিও ছাড়লে দেখে নেবেন। তো এই জন্য ভিডিও ছাড়া, যদি এগুলো আইপিএস নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, থাকলে পাইবেন, না থাকলে তো কিছু করার নেই, যারা আগে ফোন দিবেন তারা পাইবেন। তো এছাড়া আনকমন আনকমন কিন্তু আইপিএস আরও আছে, যে মাইক্রোটেক কোম্পানির আইপিএস র্যাকি আছে, রহিম আফরোজ 1000 ভিএ আছে, 600 ভিএ আছে, 1500 ভিএ আছে, 800 ভিএ এই যে রহিম আফরোজের আছে, 400 ভিএ আছে, 350 ভিএ আছে, 550 ভিএ আছে। তো আর এইগুলো আইপিএস যদি আপনারা নিতে চান, এগুলো আইপিএস যদি নিতে চান অবশ্যই আপনারা এই কথা বলে নেবেন। আর এইগুলো আইপিএস অর্ডার করতে 1000 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। লেখা দেওয়ার পরে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব, পাঠিয়ে দেওয়ার পরে তারপরে আপনি মাল হাতে পায়ে বাকি টাকা দিবেন। এই সিস্টেমে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু দোকানে এসেও নিতে পারবেন। তো দয়া করে দামাদামি করবেন না, এই মাল কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আনটাচ। তো এই ব্যাপার, এগুলো কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি। আর এইগুলা মাল যে আপনারা অর্ডার করবেন, এই মালের ডেলিভারি চার্জ কিন্তু এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে, এটা আমি বরাবরের মতোই বলে আসি। এবং টাকার চার্জ এটা কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।